সময়টা চলছিল ছশো দশ সাল এদিকে মক্কা থেকে মদিনা ওদিকে ভূমধ্য সাগর থেকে শুরু করে পুরো বিশ্বে বয়ে চলছে জাহিলিয়াতের স্টিম রোলার ঠিক তখনই মোহাম্মদ সাল্লাহ আলিহুয়াশাল্লামের মাধ্যমে মক্কায় শুরু হয় ইসলামের প্রচার আরবের পৌত্তলিক ধর্ম ও সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেওয়ায় তাদের শুলে পরিণত হন রাসুল সাল্লু আলিহুয়াশাল্লাম তিনি মূর্তি পূজার পরিবর্তে এক আল্লাহর ইবাদতের প্রচারণা চালান তারই নতুন ধর্মের প্রচার মোক্কার অধিকাংশ নেতাই ভালোভাবে নেয়নি ফলশ্রুতিতে মোহাম্মদ সাল্লাহ আলী হুয়াশাল্লামের উপর শুরু হয় নির্যাতন নিপীড়ন এসব বাধা বিপত্তি পেরিয়েও ইসলাম তখন ধীরে ধীরে বিস্তার লাভ করছিল ইসলামের এ সংবাদ মক্কা পেরিয়ে আরবের অন্যান্য অঞ্চলেও পৌঁছে যায় মোহাম্মদ সাল্লি হুয়াশাল্লাম ও তার মিত্রদের উপর মক্কাবাসীদের নির্যাতন সময়ে চরমে পৌঁছে এ সময় মক্কার উত্তরাঞ্চলের ইয়াসরিফ শহর থেকে অনেকেই তাকে সেখানে আমন্ত্রণ জানায় শেষ পর্যন্ত ছশো বাইশ খ্রিস্টাব্দে সময়ের প্রয়োজনে নানা সুবিধা অসুবিধার কথা হিসাব করে এবং আল্লাহর নির্দেশে তিনি ইয়াসরিবে শরিবে কমন করেন সাহাবিরাও সেখানে চলে গিয়েছিলেন ইয়াসরিবে গিয়ে মোহাম্মদ সাল্লু আলী হুয়াশাল্লাম সকল ধর্মের সমন্বয়ে এক নতুন রাষ্ট্রের গোড়াপত্তন করেন তার সম্মানার্থে ইয়াসরিবের নাম পরিবর্তন করে রাখা হয় নবী সংক্ষেপে মদিনা মদিনা ছিল কৌশলগত ও ভূ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান আরবদের ব্যবসা বাণিজ্যের অধিকাংশই হতো শ্রাম বা সিরিয়াদের সঙ্গে আর মক্কাবাসীরা সিরিয়া যেতে হলে পথে মদিনাকে অতিক্রম করতে হতো তাই মোহাম্মদ সাল্লাহু আলিহুয়া মদিনায় যাওয়া কুরাইশ তথা মক্কাবাসীদের বেশ বিচলিত করা তোলে আর মদিনায় মোহাম্মদ সাল্লু আলিহুয়াসাল্লামও এই ভূরাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করতে থাকেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহুয়া ও তার অনুসারীদের মদিনা নিরাপদে থাকা মক্কাবাসীরা মেনে নিতে পারেনি ফলে মক্কা ও মদিনার মধ্যে এক যুদ্ধাবস্থা তৈরি হয় মদিনা তখন অর্থনৈতিক ও সামরিকভাবে দুর্বল একটি এলাকা সেই মুহূর্তে মদিনার শক্তিশালী হওয়া খুব প্রয়োজন ছিল সেই সময় সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র এনে মক্কা আরও শক্তিশালী হচ্ছিল এই খবর মদিনাই মোহাম্মদ সাল্লাই হুয়াশাল্লাম জানতে পারেন তখন তিনি মক্কার এসব বাণিজ্য কা অভিযান চালানোর সিদ্ধান্ত নিলেন মক্কাবাসীরা বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়া যাওয়ার সময় সঙ্গে করে পাহারাদার নিয়ে যেত এসব কাফেলা কি ধরনের পাহারাদার নিয়ে যায় সেটা পর্যবেক্ষণ প্রয়োজন ছিল তাই মোহাম্মদ সাল্লি হুয়াসাল্লাম দ্বিতীয় হিজড়ির রজব মাসে আবদুল্লাহ ইবনে জাহাজ রাদিয়াল্লাহু তোয়াল্লা আনহের নেতৃত্বে আট সদস্যের একটি পর্যবেক্ষক দল পাঠান মোক্কার নিকটবর্তী নাকলা নামক স্থানে চার সদস্যের এক বাণিজ্য কাফেলার সঙ্গে ঘটনাক্রমে এ পর্যবেক্ষক দলের সংঘর্ষ হয় সংঘর্ষে বাহিনীর একজন নিহত হয় দুজন বন্দী হয় এবং একজন পালিয়ে যায় নাকলার খণ্ডযুদ্ধের পর দুজন বন্দী নিয়ে যখন এ পর্যবেক্ষক দল মদিনে ফিরে গেল তখন মোহাম্মদ সাল্লু আলী হুয়াসাল্লাম তা দেখে নাকশ হলেন কারণ তৎকালীন আরবের নিয়ম অনুযায়ী চার মাস যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ ছিল তার মধ্যে রজব একটি কুরেশরা খবর ছড়াতে লাগল যে মুসলিমরা নিষিদ্ধ মাসে রক্তপাত ঘটিয়েছে এ ঘটনার পর মুসলিম ও কুরাইশদের মধ্যে উত্তেজনা চরম আকার ধারণ করে শেষ পর্যন্ত এ বিষয়ে আয়াত নাজিল হয় আল্লাহ বলেন তারা তোমাকে হারাম মাসে যুদ্ধবিগ্রহ সম্পর্কে জিজ্ঞাসা করে উত্তরে বলে দাও এই মাসে লড়াই করা ভীষণ কিন্তু আল্লাহর কাছে অন্যায় তার চেয়ে বড় অন্যায় হল আল্লাহকে অস্বীকার ও অমান্য করা বিশ্বাসীদের জন্য কাবা শরীফের পথ বন্ধ করে দেওয়া এবং সেখানকার অধিবাসীদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া আর ফিতনা হত্যার চেয়েও জঘন্যতম অন্যায় সুরা বাকারা আয়াত দুশো এই ঘটনার কিছুদিন পর মুসলিমরা তাদের স্পাই এজেন্টদের মাধ্যমে জানতে পারে যে আবু সুফিয়ান ইবনে হারব সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র ও মালামালের একটা বিশাল কাফেলা নিয়ে মোক্কার দিকে আসছে সেই কাফেলাই আমর ইবনুল আজসহ কোরাইশ বংশোদ্ভূত ত্রিশ থেকে চল্লিশ জন লোক পাহারা দিচ্ছিল মুসলিমরা আশঙ্কা করছিল যে এই অস্ত্রশস্ত্র ও ধন সম্পত্তি মক্কার কাছে পৌঁছালে মদিনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে মদিনের শত্রু মক্কা যেন অধিকতর শক্তিশালী হয়ে উঠতে না পারে সেজন্য মুহাম্মদ মোহাম্মদ সল্লু আলী এই কাফেলাই অভিযান চালানোর সিদ্ধান্ত নিলেন আবু সুফিয়ানের কাফেলা অধিকারের জন্য মদিনা থেকে একটি বাহিনী রওনা হল আর সুফিয়ানো মদিনা থেকে আক্রান্ত হওয়ার আশঙ্কা করছিলেন তাই তিনি সিরিয়া থেকে ফেরার সময় পথে কয়েকটি কাফেলার কাছে মদিনার কেউ এসেছে কিনা জানতে চাইলেন বিভিন্নভাবে আবু সুফিয়ান খবর পেয়ে যান যে মুসলিমদের একটি দল আসছে তার কাফেলা আক্রমণের জন্য এমত অবস্থায় আবু সুফিয়ানো আরও সৈন্য চেয়ে মক্কায় খবর পাঠান এ খবর পেয়ে মোক্কা থেকে একটি সৈন্যদল আবু সুফিয়ানের কাফেলাকে এগিয়ে আনতে রওনা হয় কিন্তু আবু সুফিয়ানের কাফেলা মুসলিমদের চোখ এড়িয়ে ভিন্ন পথে লোহিত সাগরের কুল ঘেঁষে পালিয়ে যেতে সক্ষম হয় এদিকে মক্কা থেকে যে একটি বাহিনী বাণিজ্য কাফেলাকে পাহারা দেওয়ার জন্য আসছিল তাদের কাছে আবু সুফিয়ান এই মর্মে খবর পাঠান যে তিনি নিরাপদে মক্কায় পৌঁছেছেন এবং তারাও যেন মক্কায় ফিরে আসে আবু সুফিয়ান নিরাপদে মোক্কায় গিয়ে এই সৈন্যবাহিনীকে ফেরত যেতে বললেও আবু জাহেল সেখানে আরও তিন দিন অবস্থানের সিদ্ধান্ত নেন এ সময় উদ্ভাস সহ কুরাইশদের অনেকেই একটি সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন কিন্তু আবু জাহেল তা মানতে ছিলেন যারা যুদ্ধের বিরোধিতা করেছে আবু জাহেল তাদের অপমান করতে থাকেন এদিকে মোহাম্মদ সাল্লাহুআ হুয়াশাল্লাম দূতের মাধ্যমে কুরাইশদের যুদ্ধ প্রস্তুতির খবর পেয়ে বুঝতে পারেন যে কুরাইশদের সঙ্গে একটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে মুসলিম বাহিনী মূলত যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না কারণ তারা কাফেলা আক্রমণের জন্য এসেছিল যুদ্ধে অবর্তীর্ণ হবে কিনা তা নিয়ে তখন মোহাম্মদ সাল্লু আলি হুয়াশাল্লাম দুটানায় পড়ে যান মুসলিমরা ফিরে গেলে কুরাইশদের ক্ষমতা বৃদ্ধি পাওয়ার এবং তারা আরও অগ্রসর হয়ে মদিনে আক্রমণের সম্ভাবনা ছিল অন্যদিকে মদিনের আনসাররা মদিনের ভেতরে মোহাম্মদ সাল্লু আল্লি রক্ষা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল কিন্তু এখন মুসলিম বাহিনী মদিনের বাইরে তাই তারা যুদ্ধে অংশগ্রহণে বাধ্য ছিল না তখন মোহাম্মদ সাল্লু আলহিহুয়া সবার সঙ্গে পরামর্শে বসেন আবু বকর রাদিয়াল্লাহু তেওয়াল্লাহ আনহু ও উমর রাদিয়াল্লাহ তেয়াল্লাহ আনহু বক্তৃতা দিয়ে অন্যদের যুদ্ধে অংশগ্রহণে উদ্বুদ্ধ করেন বৈঠকে আনসার ও মুজাহির সকলে যুদ্ধে অংশগ্রহণের পক্ষে মত দেন ফলশ্রুতিতে মোহাম্মদ সাল্লী খুবাসাল্লাম মুসলিম বাহিনী নিয়ে বদরের নিকট পৌঁছান সেদিন কুরেশ বাহিনী সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য কয়েকজনকে পাঠানো হয় তারা বদরের প্রান্তরে একটি কুয়াই দুজন পানি সংগ্রহরত ব্যক্তিকে দেখে বন্দী করেন তাদের কাছ থেকে মুসলিমরা জানতে পারে যে উপত্যকার শেষ প্রান্তের টিলার পেছনে কুরাইশা অবস্থান করেছে তখন তারা কুরেশদের সংখ্যা জেনে নেয় সেই সঙ্গে আগত কুরাইশ নেতাদের নামও জেনে নেয় কুরাইশদের আগে বদরের রণক্ষেত্রে পৌঁছে সেখানকার কুয়ার দখল নেওয়ার চেষ্টা করে মুসলিমরা মুসলিমরা বদরের নিকট এসে থামে তখন একজন সাহাবী এখানে না থেমে কুরাইশদের সবচেয়ে নিকটে কুয়ার কাছে অবস্থান নিয়ে বাকি সব কূপ বন্ধ করে দিয়ে নিজেদের কুয়ার উপর চৌবাচ্চা তৈরি করে তাতে পানি জমা করে রাখার পরামর্শ দেন এর ফলে মুসলিমরা পানি পেলেও কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে মোহাম্মদ সাল্লু আলি হুয়াশাল্লাম এই পরামর্শ মেনে কুরাইশদের সবচেয়ে নিকটের কুয়ার কাছে গিয়ে শিবির স্থাপনের নির্দেশ দেন এরপর সেখানে পৌঁছে চৌবাচ্চা তৈরি করে অবশিষ্ট সব কূপ বন্ধ করে দেয়া হয় মোহাম্মদ সাল্লু আলী হুয়াসাল্লাম মাত্র তিনশো রাতে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে আরবের মরুভূমিতে যেখানে সাধারণত বৃষ্টি হয় না কিন্তু সেই রাতে সবাইকে অবাক করে দিয়ে বৃষ্টি হলো বৃষ্টির ফলে মুসলিমদের অঞ্চলের নরম মাটি শক্ত হয়ে গেল এবং কুরেরদের শক্ত মাটি পিছিল হয়ে গেল বৃষ্টির ফলে শীতল আবহাওয়ায় ক্লান্ত পরিশ্রান্ত ও দুশ্চিন্তাগ্রস্ত মুসলিম বাহিনীর ঘুম খুব ভালো হল পরদিন সতেরো রমজান ছশো চব্বিশ খ্রিস্টাব্দের তেরো মার্চ মুসলিম বাহিনী কুরেশ বাহিনীর মুখোমুখি হয় মোহাম্মদ সাল্লি হাসাল্লাম তার বাহিনীকে তিনটি সারিতে ভাগ করে সাজান সবার সামনে ছিল বর্ষধারী বাহিনী তার পেছনে তীরন্দাজ বাহিনী এবং সবার পেছনে পদাতিক বাহিনী তৎকালীন আরবের প্রথা অনুযায়ী দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে যুদ্ধের শুরু হল মুসলিম ও কুরেশ বাহিনীর তিনজন করে একে অপরের বিরুদ্ধে লড়াই করে কুরেশদের মধ্য থেকে উদ্বাইবনে নে রাবিয়া তার ভাই সাইবা এবং তার ছেলে ওয়ালিদ এগিয়ে এলো মুসলিমদের মধ্য থেকে মোহাম্মদ সাল্লাহ আলী পাঠালেন হামজা ইবনে আব্দুল মুতালিব রাজি আল্লাহ তেয়াল্লাহ আনহু আলী ইবনে আবি তালিব রাদি আল্লাহ আনহু এবং উবায়দা ইবনে হারস রাজি আল্লাহু তেয়াল্লা আনহুকে দ্বন্দ্বযুদ্ধে উদ্বার মুখোমুখি হন উবায়দা সাহেবের বিরুদ্ধে হামজা এবং ওয়ালিদের বিরুদ্ধে আলী হামজার তরবারের আঘাতে সাইবা কুপকাত হন সাহেবা হামজাকে পাল্টা আঘাত করার সুযোগও পেলেন না একইভাবে আলীও ও আলিদকে শোচনীয়ভাবে পরাজিত করেন ততক্ষণে উদ্বা এবং উবায়দার যুদ্ধ জমে উঠেছে তারা দুজন প্রবল যুদ্ধে লিপ্ত হয়ে আহত হন পরে হামজা ও আলী উবায়দের সাহায্যে এগিয়ে গেলেন এরপর তারা উদ্বাকে হত্যা করে উবাইদাকে নিয়ে মুসলিম শিবিরে আসেন এরপর উভয় পক্ষের সৈন্যরা একে অপরের দিকে এগিয়ে আসতে থাকে মোহাম্মদ সাল্লু আলি তার যোদ্ধাদের তিনি নির্দেশ দেওয়ার আগে কোরআদের উপরে হামলা করতে নিষেধ করলেন তিনি বললেন পুরেশা তোমাদের গাথা আসলে তীর নিক্ষেপ করে তাদেরকে খুঁটি দিয়ে। এই সময়ে তিনি আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করতে লাগলেন। তখন তিনি কিছুক্ষণের জন্য তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। অতঃপর উঠে বলতে লাগলেন, আল্লাহ সাহায্য এসে গেছে। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে এগিয়ে গেলেন এবং মুসলিমদের যুদ্ধে উৎসাহিত করতে করতে বলতে লাগলেন, "সেই মহান সত্তার শপথ, যার হাতে মুহাম্মদের প্রাণ। আজ যে ব্যক্তি ধৈর্য ওনিষ্ঠা সহকারে কাফিরদের সাথে যুদ্ধ করবে, এবং শুধু সামনের দিকে এগোতে থাকবে কোনো অবস্থাতে পিছু হটবে না আল্লাহ তাকে জান্নাত দান করবেন এ কথা শুনে মুসলিমরা আরো উজ্জীবিত হল এবং বীর বিক্রমে যুদ্ধ করতে লাগল এরপর মোহাম্মদ এক মুঠো ধুলে নিয়ে কুরেশদের দিকে এগিয়ে গেলেন সেই ধুলে তিনি কুরেশদের উদ্দেশ্যে এই বলে দিয়ে উড়িয়ে দিলেন যে ওদের মুখ বিকৃত হয়ে যাক এরপর তিনি মুসলিম যোদ্ধাদের আরো শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিলেন মুসলিমদের কঠোর আক্রমণের প্রেক্ষিতে কুরাইশা পর্যদস্ত হতে লাগল এক পর্যায়ে তাদের নেতা জাহেল নিহত হলে মোক্কাবাহিনী ছত্রভঙ্গ হয়ে রণে ভঙ্গ দেয় কিছুক্ষণ পর কুরাইশদের আরেক নেতা উমাইয়া ইবনে খালাফো নিহত হন যুদ্ধে নেতাদের এমন শোচনীয় মৃত্যু দেখে কুরাইশা পালাতে শুরু করে বদরের যুদ্ধে কুরাইশদের সত্তর জন সৈন্য নিহত হয় অপরদিকে মুসলিমদের চোদ্দ জন নিহত হয় যুদ্ধ শেষ হওয়ার পর নিহত মুসলিমদের যুদ্ধক্ষেত্রে দাফন করা হয় এবং নিহত কুরাইশদের লাশ ময়দানের একটি কুয়াই নিক্ষেপ করা হয় এ যুদ্ধে কুরাইশদের শীর্ষস্থানীয় অনেক নেতা মৃত্যুবরণ করেন মুসলিমরা বিশ্বাস করে যে এই যুদ্ধে মুসলিম বাহিনীকে ফেরেস্তারা সক্রিয়ভাবে কুরাইশকে যুদ্ধবন্দী হিসাবে মুক্তিপণের বিনিময়ে মুক্ত করা হয় প্রতিবন্দীর জন্য এক হাজার থেকে চার হাজার দ্বীহাম পর্যন্ত মুক্তিপণ ধার্য করা হয় তবে অর্থবিত্তহীন অনেক বন্দীকে বিনা পণে মুক্তি দেওয়া হয় যুদ্ধের পর প্রাপ্ত সমস্ত সম্পদ সকল যোদ্ধাদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয় বদরের যুদ্ধে অধিকাংশ কুরেশ নেতার মৃত্যুর ফলে আবু সুফিয়ান কুরেশদের নতুন নেতায় পরিণত হন এই যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে পরবর্তী বছরে কুরাইশিয়া মুসলিমদের বিরুদ্ধে উহুদের যুদ্ধে মুখোমুখি হয় বদরের যুদ্ধ ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর মধ্যে একটি এটি ইতিহাসের মোর ঘুরিয়ে দেওয়া এক যুদ্ধ এটি ছিল ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ এর আগে মুসলিমরা শুধু নির্যাতিতই হয়েছে এই প্রথম তারা রুখে দাঁড়ায় এ যুদ্ধের পর ইসলামী রাষ্ট্র আরও বেশি সুসংহত হয়েছে বদরের যুদ্ধে মুসলিমদের বিজয়ের পর আরবে ইসলামের আবেদন বৃদ্ধি পায় এবং ইসলামের প্রচার প্রসারে গতি আসে যদি মুসলিমরা এ যুদ্ধে হেরে যেত তবে ইসলাম হয়তো অস্তিত্বের সংকটে পড়ত মুসলিমরা হেরে গেলে ক্রুয়েশিয়া ইসলামের উত্থানকে স্তেমিত করে দিত এ যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে আরবে এক নতুন শক্তির উত্থান ঘটে পরবর্তীতে বিভিন্ন যুদ্ধ জয়ের মাধ্যমে এই শক্তি একসময় পরাশক্তিতে রূপান্তরিত হয় বদরের যুদ্ধ জয় ছিল মুসলিমদের বিশ্বজয়ের ভিত্তি